চাও? তোমার নামে একটা জান্নাত নির্ধারিত হয়ে গেছে। এখন যদি তোমার জন্য আমি দোয়া করি, আর যদি রোগটা থেকে যদি তুমি সুস্থ হয়ে যাও।
নাইস ওয়াচ, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
তিনি বলেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আমি কি তোমাকে একজন জান্নাতি মহিলার সুসংবাদ দেব না? আমি কি তোমাকে জান্নাতি একটা মহিলার সুসংবাদ দেব না? তখন সাহাবী কি বললেন? অবশ্যই আপনি দেবেন, আপনি শোনাবেন, আর আমি শুনবো না মানে? আমাকে তাড়াতাড়ি বলেন। বলছে ওই দেখো একটা কালো রঙের মহিলা হেঁটে যাচ্ছে না? দেখিয়ে দিলেন ইশারা করে, বললে একটা কালো রঙের যে মহিলাটা হেঁটে চলে যাচ্ছে, ওই মহিলাটাকে দেখো, ওই মহিলাটা হলো জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ। একজন সাহাবী বলছেন একজন সাধারণ মেয়ের জন্য, কোনো নবীর মেয়ে নয়, তা সে সাধারণ মহিলার জন্য বললেন, আচ্ছা এই মহিলাটার জন্য যে বললেন যে ওই মহিলাটা জান্নাতি, কিভাবে তাকে বলা হলো? কি এমন তার গুণাগুণ আছে, কি এমন সে কাজ করেছে যে এই গুণটার জন্য সে জান্নাতি মহিলা? তা বললো তাহলে এইবার ঘটনাটা শোনো, আমরা যখন আল্লাহর নবীর কাছে বসেছিলাম, ওই কালো রঙের মহিলাটা আল্লাহর নবীর কাছে আসলেন। হাদিস শোনাচ্ছে আপনাদেরকে। ওই কালো রঙের মহিলাটা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে একটা রোগ আছে, ওই রোগটার নাম হলো মির্গি রোগ। ওই মির্গি রোগটা যখন আমার হয়, তখন ওই রোগটা যখন আমার উঠে যায় শরীরের ভেতরে, তখন আমার শরীরে মানে কোনো কাপড় চোপড় থাকে না, আমি বস্ত্রহীন হয়ে যাই, উলঙ্গ হয়ে যায়। ওগো নবী, আমি যাতে করে সুস্থ হয়ে যাই রোগটা থেকে একটু দোয়া করুন। যখনই এই কথা বলা, আল্লাহর নবী বললেন, ওই মহিলাকে লক্ষ্য করে বললেন, মহিলা রে, তুমি কি না জানি ওই জান্নাতটা তুমি আর পাবে না, তবে আমি নবী দোয়া করলে হতে পারে তুমি সুস্থ হয়ে যাবে, কিন্তু জান্নাতের গ্যারান্টি দিতে পারবো না। আর এই রোগ অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, তাহলে আমি নবী গ্যারান্টি দিলাম তুমি জান্নাতি। আল্লাহর নবীর কাছ থেকে ওই মহিলা শোনার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আর দোয়া লাগবে না, তবে দুই নম্বর কথাটা শুনে নিন, আপনি যেন আমার জন্য দোয়া করুন, আমার মরণ পর্যন্ত যেন রোগটা আমার শরীরে জড়িয়ে থাকে। তবে একটা দোয়া আপনি আমার জন্য করবেন, সেটা হলো এই, যখন রোগটা উঠে যাবে সেই অবস্থায় যেন আমার শরীরে কাপড় যেন সরে না যায়। বললো হ্যাঁ, এটা করে দেবো।